আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে আমার বিরুদ্ধে একটা চতুর্মুখী আক্রমণ হইতেছে। এই আক্রমণগুলোর গোড়া যে এক জায়গায়, রসুনের যে কয়েক জায়গায় যা আক্রমণ তারা করতেছে তারাও হয়তো জানে না। তবে আমি বহুত খুশি। কেন খুশি? কারণ আমার এই অ্যাক্টিভিজম যাদের দিকে তাক কইরা কইরা থাকি তাদের গায়ে জায়গা মতো লাগিচ্ছে এইটা। তো আক্রমণগুলো কি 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 আক্রমণ হয়েছে এর মধ্যে আমার বিরুদ্ধে, আসেন সেগুলো একটু দেখি। ইন্ডিয়া সরকার আমার নামে নালিশ দিচ্ছে গুগলের কাছে, আর আমার কন্টেন্টের কিছু কিছু ইন্ডিয়াতে দেখানো বন্ধ করে দিচ্ছে। এই ভিডিও করা পর্যন্ত আমার দুইটা কন্টেন্ট নিয়ে তারা অভিযোগ করছে, আরো আসবে আমি জানি। কয়েকটা ভিডিও রেস্ট্রিকশন দিচ্ছে। আপনারা জানেন যে আমার ভিডিও দেখতে গেলে ইউটিউব থেকে লগ আউট করে দেয়, আবার লগ ইন করতে বলে এবং এজ কনফার্ম করতে হয়, বয়স কনফার্ম করতে বলে। এরপরে আসলো হাসিনার রুহানি পুত্র, একদল চরম হিন্দু বিদ্বেষী, লোভী, মাফিয়া, গুন্ডা আর খুনিদের দল, যাদের কাজ মূলত দুইটা, রাজনীতি না। তার বিকাশে চান্দা তোলে আর ওই চান্দার টাকায় ফুটানি মারে, নিজের ভাগ্য বদলায়। আওয়ামী লীগের একটা গ্রুপ ছিল সিপি গ্যাং, দল বাইন্দা সরকার বিরোধীদের ফেসবুক প্রোফাইলে এসে গালাইতো। এটাও তাই, যাই বইলা গেলায় ঠিক একই ভাষায় এই মোসাদ নুরের দলের লোকেরা গেলায়, বলে না দেশে আয় দেখি কত হ্যাডম, দেখেন দেখেছেন মোসাদ নুরের দলের লোক। আবার সেই ইনবক্সে আমরা কি বলে গালি দেয়, হিন্দু। দেখছেন তো, এটা পলিটিক্স, এটা মোসাদ নুরার দলের পলিটিক্স। হ্যাঁ, তো ওই হাসিনারে হোটেলে কি আর না হোটেলে কি, হ্যাঁ আওয়ামী লীগ অন্তত ধর্ম নিয়ে গেলায় না কাউকে, তাই না? মানে এই মোসাদ নুরারা ধর্ম নিয়েও গেলায়, এরা হাসিনার চেয়ে তো খারাপ। এমবাসিতে ফ্রি দাওয়াত খাওয়ার, মানবাধিকার সংস্থা থেকে ভিকটিম সাপোর্টের নামে চান্দা নেওয়া জিন্দেগির মতো বরবাদ হয়ে গেল। আর দ্বিতীয় গোষ্ঠীতে অন্তর্ভুক্ত হচ্ছে কয়েকজন স্বঘোষিত প্রজাতীয়তাবাদী বুদ্ধিজীবী। প্রজাতীয়তাবাদী বুদ্ধিজীবী বলাটা ঠিক হইল কিনা জানি না, ওনারা কখনো বামও হইতে চায়, আবার বুদ্ধিজীবী হইতে চায়, সুশীল হইতে চায়, প্রথম আলো হইতে চায়। হ্যাঁ, যাই হোক, মোটা দাগে তারা নিজেদেরকে অ্যান্টি হাসিনা বলে দাবি করে। তারা অ্যান্টি হাসিনা, এতে কোনো সন্দেহ নাই। গোবিন্দ প্রামাণিক কি অ্যান্টি হাসিনা না? মতিউর রহমান অ্যান্টি হাসিনা না? সিপিবি অ্যান্টি হাসিনা না? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ অ্যান্টি হাসিনা না? তো অ্যান্টি হাসিনা হওয়াটা কোনো সার্টিফিকেট না। যাই হোক, এই দুইজন হইতেছে ফায়াজ তায়েব আহমেদ আর জিয়া হাসান। আমি দুইজনের প্রসঙ্গে কিছু বললামই, তাহলে পুরো অ্যানালাইসিসটা আপনাদের মিলে যাবে না। আমি ওনাদের নিয়ে কোনো বিষোদগার করবো না, নেই পলিটিক্যাল আলাপ করবো। তাহলে কেন এদের সাথে আমার বিরোধ সেটা আপনাদের কাছে স্পষ্ট হবে। অনেকের মনে করেন যে না, সরকার বিরোধী সবার মধ্যে একটা ঐক্য থাকা দরকার। হ্যাঁ, এটা সম্ভব না, তেল আর জল মেশে না। একটা বিষয় আমার পাঠক আর দর্শকের কাছে পরিষ্কার করে দিতে চাই যে মানুষের ভিন্ন চিন্তা, ভিন্ন কর্মপদ্ধতি, ভিন্ন মূল্যবোধ থাকলে মানুষটা খারাপ হয়ে যায় না।
বোকা হইতে পারে, ধান্দাবাজ হইয়া যায় না, বর্জনীয় হইয়া যায় না, মরালি করাপ্ট হয়ে যায় না। আমি মোসাদ নুরারে মরালি করাপ্ট মনে করি, কিন্তু এদের মনে করি না। আমি মনে করি এরা বোকা, চরম বোকা। এরা বুদ্ধিহীন, বোকা, বেকুব, কিন্তু চালাকের ভান করে, এই জন্যই ঝামেলা করে। এই কারণে এরা একটা ভয়ঙ্কর খেলার ক্রীড়ানক হয়েছে। আমরা সেই ভয়ঙ্কর খেলার আদ্যপান্ত আজকে দেখব। কেন জিয়া হাসান আর ফায়াজ তাইয়েবের সাথে আমার পলিটিক্সের সমস্যা? জিয়া হাসান এবং ফায়াজ তাইয়েব তো দুজনেই বাংলাদেশ সেকুলার এলিট, সত্য তো, তাই না? এই দুজনে মনে করে বাংলাদেশ চালায় এলিট এস্টাবলিশমেন্ট, আর এদের মাধ্যমে বাংলাদেশের শাসন ক্ষমতা পরিবর্তিত হবে। এগুলো কনফার্মেশন আছে, আমি বানাই বলতেছি না। জিয়া হাসান মনে করে যে একটা এলিট সেটেলমেন্ট হবে। আমি ফায়াজের সাথে একমত এবং যে বাংলাদেশ চালায় এলিটেরা, কিন্তু এলিটদের সাথে কিভাবে ডিল করব সেটা নিয়ে আমার সাথে তাদের মতবিরোধ। আমার সমস্যার জায়গাটা এখানে। তাদের তৈরি এলিটের ডেফিনেশনটা স্পষ্ট না। জিয়া হাসান তো ওই শাহ আলমকে এলিট বলে না, বলে অলিগার্ক, তাই না? তো এলিটকে তাইলে এলিটটা তো ডিফাইন করতে হবে, তাই না? আমি তো মনে করি বাঙ্গু এলিটরাই ফ্যাসিবাদ আনছে। এর প্রগতিশীলতা, অসাম্প্রদায়িকতা, মুক্তিযুদ্ধের চেতনার নাম দিয়া বাংলাদেশে ভারতের আধিপত্যবাদের শর্ত তৈরি করছে এরাই। আমি এই এলিটদের শাসনের অবসান করব। আমি মনে করি এক ভয়ানক রক্তপাতময় বিপ্লব ছাড়া হাসিনার শাসনের অবসান হবে না। আমি যখন এই কথা বলছিলাম তখন জিয়া হাসান চাইতে উঠছিল আর কি, আমি রক্তপাত চাই। আর্মি ছিল কলে ওই, হ্যাঁ রক্তপাত শুনে কাজ হয়ে পড়ে। তো কি হারমোনিয়াম বাজায় যাবে যে ইয়ে শেখ হাসিনা হারমোনিয়াম বাজাইলে যাবে, নাকি সমাবেশ করলে চলে যাবে, না মিছিল করলে চলে যাবে? হিটলারকে যাওয়ার জন্য একটা মহাযুদ্ধ লাগছিল, বিশ্বযুদ্ধ লাগছিল হিটলার আর মুসোলিনিকে পেলানোর জন্য। হাসিনা ভোটে পড়ে যাবে? জিয়া হাসান যখন বলে বিএনপির আন্দোলন, আন্দোলন কি হাসিনার বিরুদ্ধে বিএনপি করতেছে, জামাত করতেছে না? হেফাজত রক্ত দেয় নাই? তো আমি যদি জিয়া হাসান দাবি করছে আমি নাকি আন্দোলনকে বিভ্রান্ত করছি, বিএনপির নেতাদের বিভ্রান্ত করছি, তো জামাতকে বিভ্রান্ত করছি আমি? জামাতের সাথে কথা বলছে? হ্যাঁ, নাকি জামাত আন্দোলনে ছিল না? কয় নাই শিওর, কারণ জামাতের সাথে কথা বললে তোর জাত যাবে। সে আবার ব্যাখ্যা দিচ্ছে গণ অধিকার পরিষদের দুই গ্রুপ নাকি এক হবে, এটা বাধা দেওয়ার জন্য নাকি আমি গণ অধিকারের পিছিয়ে লাগছি। জিয়ার তথ্যের উৎস কি? সংবাদপত্রে আসছে এই নিউজটা। জিয়া কি তারেকের সাথে বা ফারুকের সাথে কথা বলছে যে সত্যি এদের মধ্যে আলাপ হইতেছে কিনা? আমি তারেককে গত কয়েক মাস ধরে ঠেলতেছি নূরের দলের সাথে কথা বলে ভারতীয় পণ্য বয়কট আন্দোলনে ওদেরকে যুক্ত করানোর জন্য। তারেক যাই না, আমি ঠেলে তারে পাঠাইতে পারি না। তারেকের সাথে কনফার্মেশন নিয়ে দেখেন। আর জিয়া কনক্লুশন টানলো আমি যেন ঐক্য না হয় তাই এসব করতেছি। এই হইতেছে তার অ্যানালাইসিস, এই হইতেছে তার ক্রিটিক্যাল থিঙ্কিং এর দৌড়। হ্যাঁ, ক্রিটিক্যাল থিঙ্কিং শিখেছে, একটা বাক্য শিখেছে আর কি। হ্যাঁ, ক্রিটিক্যাল থিঙ্কিং করে দেখো, তারপরে বুঝবো নি। তো জিয়া হাসান কি কইছে?
জিয়া হাসান দাবি করছে যে বিএনপি নির্বাচনের আগে আন্দোলন, আমার অনলাইনের যে অ্যাক্টিভিজম এবং আমার ভিডিও টিডিও আমি যা যা বলি সে সমস্তের কারণে ব্যর্থ হয়েছে, কারণ বিএনপি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়েছে, বিভ্রান্তির মধ্যে পড়ছে আমার ভিডিওর কারণে, আর কোনো কারণ নাই। শুধু আমি একা আমি বিরোধী দলের আন্দোলন থামাই দিয়েছি, লক্ষ্যভ্রষ্ট করছি। ফায়াজ তাইয়েব লিখছে যে pinaki bhattacharya মতো ধারাবাহিক পোল্ট্রিবাজ, গালিবাজ, উগ্রবাদী। হ্যাঁ, আবার কইছে জাহেদ, ডাক্তার জাহেদ, ডাক্তার শাখাওয়াত হোসেন শাহন্ত, হ্যাঁ, রুমিন ফারহানা, গোলাম মুর্তজা কিংবা জিল্লুর রহমানের মতো মধ্যবর্তী সেন্সিবল মানুষ। হ্যাঁ, মানে জাহেদ ডাক্তার হয়, শাখাওয়াত ডাক্তার হয়, আমিও ডাক্তার, কিন্তু আমার নামের আগে ডাক্তার লাগেনি, লাগাইলে যে আবার একটু ওই জিনিসগুলো বলতে একটু কষ্ট হয়, বুঝছেন? আবার বলছে যে শাহেদ আলম, তাসনিম খলিল আর জুলকারনাইন শাহেদের মতো টপ নচ, যাই হোক, জিয়া হাসানের মতো অ্যানালিস্ট। তো এই তালিকায় সবচেয়ে খারাপ মানুষটা কে? pinaki bhattacharya তো নাকি? হ্যাঁ, মানে আমাকে একেবারে আলাদা করে টার্গেট করা, দেখছেন তো, বাক্য দিয়া, বিশেষণ দিয়া। এই লিস্টের মধ্যে তিনজন ডাক্তার, আমি সহ, দুইজনের নামের আগে ডাক্তার, আমার নামের আগে কোনো ডাক্তার নাই, বুঝছেন তো? এটা মানুষের বিরুদ্ধে কি বিপুল ঘৃণা থাকলে এটা করা যায়? ইন্ডিয়া আউট যেদিন শুরু হইলো ততদিন জিয়া হাসান আর ফায়েজ তাইয়েব ঝাঁপাই পড়ছিল আমার উপরে, মনে আছে না? ফায়েজ তাইয়েব আমার কইছিল ভুসি মাল, আর জিয়া হাসান আমার কইছিল ইন্ডিয়ান প্রোডাক্ট। তারপরে জিয়া হাসান ডরে যখন দেখছে যে এটা একটা তুমুল আগুনের মতো ছড়াই পড়ছে, ডরে প্রোফাইল বন্ধ করে ভাগছে দুই দিন পরে। ফায়েজ তাইয়েব ফাঁসি খাইছিল, আবার আসছে, এখন অনেক ইস্যু আসছে তো, এখন আসছে। এই যে একযোগে আক্রমণ, এটা মাস্টার মাইন্ড কেছে। এইটা বোঝার জন্য আমি তিনটা বিষয় দেখবো। প্রথমত আক্রমণটা কোন সময় হয়েছে, টাইমিং is important, এটা দেখতে হয়। দ্বিতীয়ত আক্রমণের পদ্ধতি, এবং তৃতীয়ত সবচেয়ে গুরুত্বপূর্ণ আক্রমণের উপকারভোগীকে, বেনিফিশিয়ারিকে, বেনিফিটটা কে পাবে। আসেন টাইমিং নিয়ে। আক্রমণটা তখন হয়েছে যখন ভারতে বাংলাদেশের রেল ট্রানজিট নিয়ে আমি একটা ভিডিও করছি এবং আমি বলছি যে রেল ট্রানজিট আমরা ঠেকাই দিব। এই আহ্বানটা দাবালনের মতো ছড়ায় পড়ে এবং আমি যে ইউটিউব পর্বে রেল ট্রানজিটের বিরুদ্ধে প্রতিরোধের আহ্বান জানাইছি, লক্ষ লক্ষ ভিউ হয়, ভাইরাল হয়। এটা গত 4-5 মাসের মধ্যে আমার সবচেয়ে জনপ্রিয় ভিডিও এবং সবচেয়ে আশা জাগা নিয়ে ভিডিও ছিল। তার মানে মানুষ তৈরি ছিল এই আহ্বানের জন্য। আমি একটা পোস্ট দিছিলাম একটা ছবি দিয়ে যে আমরা ভারতীয় ট্রেন যাইতে দেবো না, ঠেকাই দেবো ফেসবুকে। দেখছেন 90,000 লাইক পড়ছে, 90,000। আপনি চিন্তা করতে পারেন বাংলাদেশে কোনো পলিটিক্যাল একটা পোস্টে ফেসবুকে 90,000 লাইক পড়ে। তাই কেউ এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগে থামাইতে চেয়েছিল, কে সেটা আমরা দেখব। যদিও তারা সেটা সম্ভবত এখনো উপলব্ধি করতে পারেননি যে এটা ইতিমধ্যেই নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। এই একই মহল আগে অনুমান করতে পারেনি যে আমাদের ভারতীয় পণ্য বয়কট এত সফলতা অর্জন করবে। বেনাপোল দিয়ে দেখছেন বাণিজ্য জয় বাংলা হয়ে গেছে। হ্যাঁ, আমি যখন বলছি যে বেনাপোল দিয়ে এটা জয় বাংলা হয়ে গেছে বাণিজ্য, তখন ফায়াজ তাইয়েব লাভ দিয়ে এসে কয় আরে না না, এটা ডলারের জন্য হয়েছে, এটা ক্রেডিট নেওয়া ঠিক হবে না, এটা অনেস্ট না, এটা সততা না।
আবার আমি যখন বলবো যে তাহলে রিজার্ভ জয় বাংলা হয়ে গেছে, তখন জিয়া হাসান এসে লাভ দিয়ে বলবে আর এটা বিভ্রান্তি তৈরি করা হচ্ছে। মানে আমি কি করব, কথা আছে না, কিও করতে পারবে না। আমি বলছিলাম না যে 5D, যে কেউ আন্দোলন বন্ধ করতে চাইলে 5টা ডি করে আর কি। আমি আবারও বলি, হ্যাঁ, 1 নাম্বার ডিনাই করে যে এটা নিয়ে কিছু হইতেছে না, যেমন এই যে ফায়াজ তাইয়েব করছে, এটা ডিনায়াল, হ্যাঁ, এটা দিয়ে কিছু হবে না। লিখছে একটা পত্রিকায় তো একটা কি জানো একটা কলাম লিখছে, বালসার লিখছে যে এটা দিয়ে কিছু হবে না, এটা নিয়ে ইন্ডিয়ার কিছু করা যাবে না, এটা যে ডিনায়াল। তারপরে হচ্ছে ডিফেমেশন, মানে কুৎসা রটনা করা। ইন্ডিয়ান হোয়াটসঅ্যাপ ইনস্টিটিউটে যে আছে নাকি আমার বলে যে আমার নাকি ভেজাল ওষুধের ব্যবসা ছিল, আবার এক ইন্ডিয়ান ডাক্তারও কয় নাকি আমি নাকি আবার ব্যবসা করতাম। তো যাই হোক, কত কিছু কয়। এরপরে ডিসইনফরমেশন, মানে ভুল তথ্য সরবরাহ করা। এই যে দেখলেন তো জিয়া যেটা কইছে যে দুই গণ অধিকার পরিষদ এক হইতেছে। এরপর আছে ডিফ্লেকশন, মানে নজর সরায় দেওয়া এবং এই কইরা ডিস্ট্রয় করা আন্দোলনকে। দ্বিতীয় পয়েন্টটা হইতেছে যে কাজের পদ্ধতিটা কি। এই কাজের পরিকল্পনা যারা করছে তাদের কাজের পদ্ধতিটাই এরকম। কাজের পরিকল্পনা করছে ভারতীয় গোয়েন্দা সংস্থা। তারা রাজনৈতিক ফ্রন্টে কিছু লোক, তথাকথিত বুদ্ধিজীবীদের মধ্যে থেকে কিছু লোক, অ্যাক্টিভিস্টদের মধ্যে থেকে কিছু লোক, এরা বেছে নেয় যারা বাহ্যিকভাবে অ্যান্টি হাসিনা এবং ভারত বিরোধী, যেন মানুষেরা বিশ্বাস করতে পারে যে এরা আসলে আসল অরিজিনাল। একইভাবে এরা এই বুদ্ধিজীবী ফ্রন্টে এই কাজের পরিকল্পনার জন্য প্রো ভারতীয় মুখগুলাকে মাঠে নামায়নি, কারণ তারা সতর্ক ছিল, তারা বুঝে যাবে এই খেলাটা, কারণ এদেরকে আগে মাঠে নামাইছে কাজ হয় নাই। তাই তারা ঠিক করছিল তারা এমনভাবে আক্রমণটা শানাবে যেন যারা আক্রমণ করবে তারা যেন একে অন্যের সাথে সম্পর্কিত এটা বোঝা না যায়। আর চারদিক থেকে যখন আক্রমণ আসবে একটা মানুষের বিরুদ্ধে, তখন অনেকেই ভাববে যারে এটা তো অনেকেই করতেছে, অনেকেই বলতেছে, তার মানে নিশ্চয়ই এই লোকের সমস্যা আছে, এই লোকের প্রবলেম আছে। তাছাড়া সবাই কেন বলবে একই সাথে? এবার বলেন, আমাদের এই India out, anti rail transit আন্দোলন এবং ভারতীয় পণ্য বয়কট আন্দোলন, এবং আমি যদি আমার অ্যাক্টিভিজম বন্ধ করে দিই, আমার ইউটিউব বন্ধ করে দিই, আমার ভিডিও বন্ধ করে দিই, আমি লেখালেখি বন্ধ করে দিই, আমি ক্যারিয়ারে চলে যাই, তাহলে কে এর উপকার পাবে? উপকার পাবে অবশ্যই ভারত। তো যা যা বললাম তা থেকে এইটা একটা ক্লাসিক গোয়েন্দা অপারেশন, আর এইটা করছে র। নূর যখন মিডল ইস্ট থেকে বাংলাদেশে আসলো না, মেন্দি সাবাদির সাথে দেখা কইরা ধরা পড়লো না, কেন জানেন? তার ইন্ডিয়ান এম্বাসি বাঁচাইছে। সে প্রথম ইন্ডিয়ান এম্বাসিতে গেছিল। এটা আমাকে আজকে জাপান জামাতের লন্ডন প্রবাসী একজন নেতা কনফার্ম করছে আজকে। জিয়া হাসান আর ফায়াজ তায়েব যা বলতেছে তার মানে হচ্ছে সবই ঠিক আছে, সবই ঠিক ছিল, আমরা সবাই প্রিপেয়ার ছিলাম, আমাদের শক্তিও ছিল আসলে হাসিনারে ফেলায় দেওয়ার। হ্যাঁ, যদি এই মানুষটা না থাকতো, মানে পিনাকি যদি না থাকতো, আপনি যেদিক দিয়ে বিচার করেন না কেন এটার একটাই কনক্লুশন, পিনাকি না থাকলে আন্দোলন ব্যর্থ হইতো না, বিএনপির আন্দোলন। আচ্ছা, এবার আপনাদের নিয়ে আমি একটা মাইন্ড গেম খেলি, হ্যাঁ, তাহলে দেখবেন এরা কি বিপজ্জনক খেলায় নামছে।
আমি একটা খুব খারাপ চিন্তার কথা শেয়ার করি। 7টা কষ্ট ধরা খেল না, এটা তো জানেনি, র ধরছিল একজন এসআই রে দিয়া আটকাইছিল র, একজন মাত্র এসআই এটা ধরছিল। আপনারা আমাকে খারাপ মনে করতে পারেন, আমার নির্মম নৃশংস মনে করতে পারেন, কিন্তু আমাকে মাফ করে দিয়ে, আমি মাপ চেয়ে নিয়ে আগেই আগেই আবারও বলতেছি, এই একটা এসআই আটকাই দিছে। তখন আমার মাথায় প্রথম আসছে, যারা 7 ট্রাক পাচার করতেছিল তারা এই এসআই রে খাইয়া দিল না কেন? একজনই তো মানুষ। এটাই হইতেছে মাইন্ড গেম। মানুষ এভাবেই চিন্তা করে। একজন পিনাকি একটা এত বড় সম্ভাবনাকে যদি নষ্ট করে দিতে পারে, তাহলে তো পিনাকি এটা খাইয়ে দেওয়া হোক, এটা মাথায় আসবে সকলেরই, আর আসছেও। এই জন্যই নুরার দলের লোকেরা আমাকে হত্যার হুমকি দিতেছে। কানাডায় শিখ নেতারে র নিজের হাতে মাইরা যে ঝামেলা করছে না সারা দুনিয়ায়, সেটা থেকে কি দারুণ সিস্টেম করে সে মুক্তি পাইয়া নিজের কাম হাসিল করে নিল। আওয়ামী লীগের দোষ নিতে হবে না, ইন্ডিয়ার তো নাই। হাসিনা বিরোধীদের কাউকে কাউকে আমার বিরুদ্ধে খেপাই দিয়া আমার যদি জয় বাংলা করে দেওয়া যায়, তাহলে তো লাভের উপরে লাভ। এই খ্যাপটা মাইরা দিল আর কি জিয়া হাসান আর ফায়াজ তাহের। এরপরে আমার কিছু হয়ে গেলে যেই করুক, আমার কিছু হয়ে গেলে সব অনেকেই ভাববে যে ভালো হয়েছে ভালো হয়েছে, লোকটা নাই, তাহলে গ্যাঞ্জাম করতো, খুবই গ্যাঞ্জাম করতো, ঝামেলা করতো, এর জন্য আন্দোলন সফল হয় নাই। আমিও কয়ে গেলাম, আমার যদি কিছু হয় উস্কানি দিছে এই দুইজন। ফায়াজ তাহেব ভোদার স্কুল খোলার কথা কইতাম, জন্য জিয়া হাসান খেপেছিল, ভোদাফোনে চাকরি করে তো, তাই আমি ফায়াজ তাহেবকে আজ থেকে ট্রানজিট তায়েব নাম দিলাম। বাংলাদেশের বুক চিরা যখন ভারতীয় ট্রেন কু ঝিকঝিক করে যাবে, তখন সবাই জানবে এই ট্রানজিট তায়েব যারা ট্রানজিটের বিরোধিতা করছিল তাদের বিরুদ্ধে ঘৃণা উৎপাদন করে নির্মূল করার রয়ের মিশনে নামছিল। তবে ভালো খবর আছে। ভালো খবর হইল এই রয় প্রযোজিত এবং ফায়াজ তায়েব আর জিয়া হাসানের পরিচালিত ষড়যন্ত্রটা শোচনীয়ভাবে ব্যর্থ হয়েছে। দুর্ভাগ্যবশত তাদের জন্য শাসক বা বিরোধী পক্ষে কেউই এই তাদের করুণ কোরাসে যোগ দেয়নি। এটা রয়ের জন্য একটা বিরাট ক্ষতি। এই কারণে আমি বলছিলাম যে আমি খুশি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। বিএনপি আর তার মিত্রদের এই খেলায় অংশ নেওয়ার প্রশ্নই আসে না। বিএনপি ওদের তুদে না, মানে ওরা নিজেদেরকে বিএনপি বুদ্ধিজীবী মনে করতে পারে, কিন্তু বিএনপি ওদের তুদে না, আমি কনফার্ম করতেছি। এমনকি শাসক দলের কেউ কেউ যারা ইনু টিনু ইত্যাদি ইত্যাদি, যারা যারা ভারতীয়দের প্রতি আনুগত্যের কথা সারাক্ষণ বলে, এই নোংরা খেলায় তারা অংশ নেয়নি। আগে বেশ কয়েকবার শাসক দলের কেউ কেউ আমাদের ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছে, তারাও কিন্তু চুপ ছিল। কিন্তু কেন তারা এবার নীরব ছিল? এর একটা ব্যাখ্যা হইল চীন ফ্যাক্টর। যখন হাসিনা বেজিং সফরের জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন শাসক দলের কেউই প্রকাশ্যে নিজেকে ভারতীয় এজেন্ট হিসেবে প্রকাশ করবে না। হাসিনা শাসন টিকে থাকবে কিনা সেটা নির্ভর করতেছে চীন টাকা দেবে কিনা। চীন ওই আসন্ন সফরকে একটা গেম চেঞ্জার হিসেবে অভিহিত করছে এবং হাসিনার দিল্লি সফর শেষে চীন একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী পাঠাইছে যেন হাসিনার সফরটা সহজ করতে পারে। হাসিনা রেজিম চীনের এই আগ্রহের গুরুত্ব বুঝতে পারে এবং এটা নতুন প্রভু পাওয়ার সম্ভাবনায় লালায়িত যে একটা সুপার পাওয়ার এবং বিশাল টাকা পয়সার হেডম আছে, তারে তারা খেপাবে না। তারা এইটা পুরোপুরি বোঝে যে চীন ভারতীয় এজেন্টদের সাথে পিতলা খাতির করবে না। চীন ফ্যাক্টর ছাড়াও হাসিনার লোকেরা জিয়া তায়েব বা নুরার পক্ষে যায়নি, তার কারণ হচ্ছে যে জনগণের পক্ষ থেকে রেল ট্রানজিটের বিরুদ্ধে একটা তীব্র এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়া এবং প্রতিরোধ। এটা একটা মারাত্মক রাজনৈতিক বিষের বড়ি হয়ে উঠছে যা কেউই মুখে দিতে চায় না। হাসিনা বারবার দেখাইছে যে তারা জনমতকে পাত্তা দেয় না, কিন্তু রেল ট্রানজিটকে আমাদের জনগণ আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা বিক্রি করা হিসেবে দেখছে।
রেল ট্রানজিট করার যে কোনো পদক্ষেপই জনসাধারণকে ব্যাপকভাবে রাস্তায় নামতে উদ্বুদ্ধ করতে পারে। হাসিনা যদি কোনো কিছু থেকে ভয় পায় তাহলে এইটাই যে মানুষ ব্যাপকভাবে রাস্তায় নেমে আসলো। এর মানে এটা না যে হাসিনা রেল ট্রানজিটের বিপক্ষে, মোটেই না। এই কারণগুলোর জন্য তারা জনসমক্ষে এসে অ্যান্টি রেল ট্রানজিট আন্দোলনের বিরোধিতা করতে চায়নি। আমি এটা জরিপ করছিলাম, এই যে কোটার আন্দোলন হচ্ছে প্রায় 1 লাখ লোক ভোট দিছে, এর মধ্যে 90% মানুষ মনে করে ট্রানজিট থেকে নজর ফেরানোর জন্য এই কোটা আন্দোলন হাসিনার নাটক, আর এই আন্দোলনের নেতারা সবাই ছাত্রলীগ। আমি খোঁজ নিচ্ছি, আপনারাও খোঁজ নিয়ে দেখতে পারেন। এই সমগ্র প্রকল্পটা শোচনীয়ভাবে ব্যর্থ হয়েছে, কারণ তারা ওরা করে পরিকল্পনা করছে, আর সম্ভবত তারা তো উদ্ধত, তারা ভাবে যে আমরা যা করি সবই এটা সফল হয়, হয় না। তাদের প্রচুর ভুলের কারণে সারা দুনিয়াতে মাইর খেতেছে। দেখেন আপনি, রকে বিশাল কিছু মনে করা হয়, আসলে সেটা না। এটা একটা ভুয়া, এটা একটা অপেশাদার, এটা অদক্ষ সংগঠন এবং নিজেদেরকে বিপদে ফেলে, নিজের দেশকে বিপদে ফেলে। কিন্তু বাংলাদেশে মনে করা হয় র একটা বিশাল কিছু, কিছুই না। র এবং তাদের অনুচরদের এই পরাজয় মানে আমাদের আন্দোলনের বিজয়, আমাদের জনগণের বিজয়। এই সময় আসেন আমরা আমাদের বিজয় উদযাপন করি। এডিটর সাহেব পার্টি সং হবে দেন, পার্টি সং দেন। এই অভিজ্ঞতা থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা পেয়েছি, সেটা হইতেছে আমাদের শত্রু যতই শক্তিশালী হোক না কেন, আমাদের ঐক্যবদ্ধ জনগণের বিরুদ্ধে তারা কখনোই সফল হবে না, হইতে পারবে না। আমাদের এই জনগণ আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদা রক্ষার জন্য জীবন দিতে দ্বিধা করবে না। আমরা রেল ট্রানজিট ঠেকায় দেব ইনশাল্লাহ। এই প্রসঙ্গে ট্রানজিট সাহেব সম্পর্কে একটা ঘটনা শেয়ার করি। আমার খুব একটা ঘনিষ্ঠ বন্ধু, সত্যিকারের নিঃস্বার্থ মহৎ একজন ব্যক্তি, যিনি আমাকে বিভিন্নভাবে সাহায্য করছেন, যার মধ্যে আছে ওই যে ডিজিএফআই যখন আমাকে ধরার চেষ্টা করছিল তখন বাংলাদেশ ত্যাগ করতে সাহায্য করছেন এবং লুকায় থাকতে সাহায্য করছেন। এই বন্ধুটা ট্রানজিট সাহেবের একজন শুভানুধ্যায়ী ছিল, তাকে প্রমোট করতো নানা জায়গায়। কয়েক মাস আগে ট্রানজিট সাহেব ওয়াশিংটনে গেছিল, সেখানে কিছু বিশিষ্ট বাংলাদেশের উপস্থিতিতে তিনি আমার ওই বন্ধুকে ডিজিএফআই এর এজেন্ট হিসেবে অভিহিত করছিল এবং সকলেই এটাতে হতবাক হয়েছিল এবং এরা এসে কিন্তু বলে দিছে আবার আমার বন্ধুকে। তো ট্রানজিট সাহেব এরকম একজন ব্যক্তি যে প্লেটে খায় সে প্লেটে হাগে। আর জিয়া হাসান দাবি করছে সে নাকি একটা বই লিখেছে, সেখানে সে প্রমাণ করে দেবে যে আমার কারণে বিএনপির আন্দোলন ব্যর্থ হয়েছে। হ্যাঁ, দুর্ভাগ্যজনকভাবে মির্জা আব্বাস ঢাকা শহরের অন্যতম বিএনপি নেতা, শুধু ঢাকা শহরের না, বিএনপির একজন কেন্দ্রীয় বিশাল বড় নেতা, শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব, প্রকাশ্যে স্বীকার করছে আন্দোলন ব্যর্থ হয়েছে কারণ তারা জীবনের ভয় পাইছিলেন। জাহেদ এটা নিয়ে ভিডিও করছে, এডিটর সাহেব একটু দেখায় দেন ভিডিওটা।
জনাব আব্বাস বলছেন, আমরা যারা আজকে এখানে উপস্থিত আছি, মঞ্চে আছি, মঞ্চের নিচেও আছি, আমরা আজকে 15 বছর আন্দোলন করছি। আন্দোলনের কোনো ফল আমরা ঘরে আনতে পারিনি, কারণ আমরা যথাসময়ে মাঠে থাকি না। কথাগুলো একটু খেয়াল করি। 28 তারিখে, মানে 28 অক্টোবর যে আন্দোলন আমরা করেছিলাম, সেদিনই ফলাফল চূড়ান্ত হয়ে যেত যদি আমরা পাল্টা একটা মিছিল নিয়ে দাঁড়াতে পারতাম। কিন্তু কেন পারিনি? কারণ মৃত্যু ভয় ছিল, রক্ত দেওয়ার ভয় ছিল।
জিয়া হাসান যে সমস্ত বিএনপি নেতাদের সাথে কথা বলার দাবি করতেছে, তার একজন আছে, যাই হোক নাম না বলি, তার সম্পর্কে প্রচার আছে যে সে বিএনপির চাইতে ইন্ডিয়ার স্বার্থ বেশি দেখে, তার জন্য চীনের সাথে নাকি বিএনপির দূরত্ব তৈরি হয়েছিল। সত্য মিথ্যা জানি না। তাই বিএনপির ওই নেতা বাটি চালান নিয়ে আসছে ইন্ডিয়ান এম্বাসির কাছ থেকে, ওই বাটি চালান দিচ্ছে জিয়া হাসানের কাছে। আর জিয়া হাসান আর ফায়াজ তাইয়েব ওই বাটিতে তরকারি রান্ধিছে। এমন একটা ধারণা তৈরি করছে পিনাকি না থাকলে হাসিনার শাসনের অবসান হবে। পিনাকির জন্য পারা যাইতেছে না, আর মাঠে নামাইছে রাশেদ আর নুরার গুন্ডা বাহিনীরে। এবার মিলল সবকিছু খাপে খাপে মমতাজের বাপ, সবকয়টা ইন্ডিয়ার এজেন্ট। জিয়ার যার সাথে সম্পর্ক বিএনপির নেতা, সে ইন্ডিয়ার এজেন্ট, জিয়া নিজে ইন্ডিয়ার এজেন্ট, নূর একটা ইন্ডিয়ার এজেন্ট। হ্যাঁ, তো জিয়া হাসান মির্জা আব্বাস তো একটা বড় বাস ঢুকে দিছে, আমি দেখি কিভাবে আপনি বই লেখেন। হ্যাঁ, আমার ধারণা বইয়ের বিষয়টা মিথ্যা এবং কাল্পনিক। তার হাফ কুকড ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটিকে প্রজেক্ট করার জন্য সে বই টই গবেষণা 1 লক্ষ ওয়ার্ড অমুক তমুক বেটা ভার্সন বই দিলে বলে, আমরা বলি যে আমি খসড়া দিচ্ছি, ড্রাফট দিচ্ছি, ও বলে বেটা ভার্সন দিচ্ছি। হ্যাঁ, বুঝছেন তো, মানে এটা এরকম এমন একটা জিনিস বলবে যে এটাকে খুব একাডেমিক মনে হয় আর কি। বলেন অক্সফোর্ডে যে আমি সেমিনার করে আসছি, তো অক্সফোর্ডের সেমিনারের একটা নিউজ দেখি আমরা, তাই না? হ্যাঁ, সে তার এই হাফ কুকড ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটিকে রয়ের ষড়যন্ত্রের সেবায় নিযুক্ত করছে, যেন আমাদের রেল ট্রানজিট ইন্ডিয়া আউট আন্দোলনকে প্রশ্নবিদ্ধ এবং হত্যা করা যায়। আমার কিছু দর্শক বলছেন যে আমরা এই লোকদের সাথে ঝামেলা করা উচিত না, নিজেদের মধ্যে এগুলো ঝামেলা করা উচিত না, ঐক্যবদ্ধভাবে আন্দোলন পরিচালনা করা উচিত। আমি মতামতের প্রতি শ্রদ্ধা জানাই, অতীতে আমি যে চেষ্টা করি নাই তা কিন্তু না, করছি, কিন্তু এটা কাজ করে নাই, কারণ আমাদের লক্ষ্য সম্পূর্ণ বিপরীত। আপনারা তো দেখলেন এটা তেল আর জলের মতো, এটা মেশান না। আমি ভারতের আধিপত্যের বিরুদ্ধে লড়াই আমার ছোট অবদান রাখার জন্য নিরলস চেষ্টা চালায় যাচ্ছি, সেইখানে এই লোকেরা শত্রু শিবিরে যে হাত মেলায়, শত্রুর সাথে ঐক্য হইতে পারে না। আমরা যুদ্ধের মতো পরিস্থিতিতে আছি, যুদ্ধাবস্থায় আছি, আমার শত্রুদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। বিখ্যাত লেখক মার্ক two one যেমন বলছেন, স্বাধীনতার মূল্য সতর্কতা। আমাদের শত্রু এজেন্টদের দ্রুত শনাক্ত করতে সক্ষম হতে হবে এবং এই খলনায়কদের সাথে সাথে সম্পূর্ণ শক্তি দিয়ে পরাস্ত করতে হবে। এভাবেই যুদ্ধ হয়, এটাই লড়াই। আমরা আমাদের লড়াই এভাবেই করবো, অন্তত আমি করব। এবং আমি জানি যে শত্রু অবশ্যই এই ব্যর্থতার কাছে থামবে না। তারা আমাদের আন্দোলনকে বিপথে পরিচালনা করার জন্য এবং অবশেষে আমাদের দেশকে তাদের পদানত করার জন্য আরো অনেক কৌশলের চেষ্টা করবে। সুতরাং আপনি যদি তাদের আরো লুকানো এজেন্টদেরকে অন্ধকার গর্ত থেকে বাইরে এসে আমাদের প্রিয় মাতৃভূমি রক্ষার সম্মিলিত প্রচেষ্টাকে ধ্বংস করার চেষ্টা করতে দেখেন, অবাক হইয়েন না। এই শত্রুর এজেন্টরা যারা ছায়ায় লুকায় থাকে এবং পিছন থেকে আঘাত করে, যারা আমাদেরকে সামনে থেকে লড়াই করে তাদের চাইতে বেশি বিপজ্জনক। তাই আমাদের অবশ্যই এদের সম্পর্কে অতি সতর্ক থাকতে হবে এবং আমাদের প্রিয় মাতৃভূমি এবং আমাদের সাহসী জনগণের বিরুদ্ধে আমাদের শত্রুর পৃষ্ঠপোষকতা নিয়ে কেউ যদি তাদের নির্দেশনায় আমাদের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে ঘৃণ্য ষড়যন্ত্র করে, আমরা সেই ষড়যন্ত্র গুড়ায় দেবো ইনশাল্লাহ।